ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। যারা বিপদ মুসিবতে ধৈর্য ধারণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য রেখেছেন সুসংবাদ।
যারা বিপদ মুসিবতে ধৈর্য ধারণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য রেখেছেন সুসংবাদ।
আমার ভাইয়েরা বন্ধুরা, এই পৃথিবীর বুকে যারা বিপদগ্রস্ত হয়েছে, সবচেয়ে বেশি কষ্ট পেয়েছেন আপনার আমার নবী রাহমাতুল্লিল আলামিন।
আমার ভাইয়েরা বন্ধুরা, এই পৃথিবীর বুকে যারা বিপদগ্রস্ত হয়েছে, সবচেয়ে বেশি কষ্ট পেয়েছেন আপনার আমার নবী রাহমাতুল আলামিন।
নবীজির চাইতে কষ্ট এই পৃথিবীতে কেউ করে নাই,
নবীজির চাইতে কষ্ট এই পৃথিবীতে কেউ করে নাই,
নবীজির চাইতে কষ্ট কেউ করে নাই।
কষ্ট কেউ করে নাই।
নবীজি যখন দুনিয়াতে জন্মগ্রহণ করেছে,
নবীজি যখন দুনিয়াতে জন্মগ্রহণ করেছে,
নবীজির বাবা ছিল?
নবীজির বাবা ছিল?
জীবনে কোনোদিন বাবাকে দেখতে পেরেছে?
জীবনে কোনোদিন বাবাকে দেখতে পেরেছে?
কোনোদিন দেখতে পারে নাই। এই একটা কষ্ট নবীজির ভিতরে ছিল।
কোনোদিন দেখতে পারে নাই। এই একটা কষ্ট নবীজির ভিতরে ছিল।
5 বছর 6 বছরের সন্তান, বাবা যদি মারা যায় কি অবস্থা হয়ে যায়?
5 বছর 6 বছরের সন্তান, বাবা যদি মারা যায় কি অবস্থা হয়ে যায়?
নবীজি প্রতিদিন আসরের পর খেলাধুলা করার জন্য যখন মক্কার ছেলেরা যায়, নবীজি নিজেও যায়, খেলাধুলা নিজে করেন না, কিন্তু দেখেন সন্ধ্যা যখন হয়ে যায় তখন লক্ষ্য করে দেখে প্রত্যেকের বাবা এসে যায় আর সন্তানকে বুকে টেনে নেয়, কোলে নেয়, চুমু দেয়, এরপরে সন্তানকে বাড়িতে নিয়ে যায়।
নবীজি খেলাধুলা করার জন্য যখন মক্কার যায়, নিজেও যায়, খেলাধুলা নিজে করেন না, কিন্তু দেখেন সন্ধ্যা হয়ে যায় তখন লক্ষ্য করে দেখে প্রত্যেকের বাবা এসে যায় আর সন্তানকে বুকে টেনে নেয়, কোলে নেয়, চুমু দেয়, এরপরে সন্তানকে নিয়ে যায়।
শিশুপুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করে, আমার বাবা কই?
শিশুপুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করে, আমার বাবা কই?
প্রত্যেকের বাবা আসে, আমার বাবা কেন আসে না?
প্রত্যেকের বাবা আসে, আমার বাবা কেন আসে না?
আমার বাবা যদি আজকে না আসে আমি বাড়ি যাব না।
আমার বাবা যদি আজকে না আসে আমি বাড়ি যাব না।
আমার বাবা যদি আমাকে কোলে না নেয়, চুমু না খায়, তাহলে আমি আজকে বাড়িতে যাব না।
আমার বাবা যদি আমাকে কোলে না নেয়, চুমু না খায়, তাহলে আমি বাড়িতে যাব না।
এই চিন্তা করে জিদ বশত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাসুম বাচ্চা 5 বছর 6 বছরের সন্তান বাড়িতে যায় না।
এই চিন্তা করে বশত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাসুম বাচ্চা 5 বছর 6 বছরের সন্তান বাড়িতে যায় না।
সন্ধ্যা হয়ে গেল, মা আমেনা বড় পেরেশান, বড় টেনশন, দৌড়ায় আর মানুষদেরকে যাকে যেখানেই পায় ডাক দিয়ে বলে, তোমরা কি আমার মুহাম্মদকে দেখেছ?
সন্ধ্যা হয়ে গেল, মা আমেনা বড় পেরেশান, টেনশন, দৌড়ায় আর মানুষদেরকে যাকে যেখানেই পায় ডাক দিয়ে বলে, তোমরা কি আমার মুহাম্মদকে দেখেছো?
একজন বলে, মুহাম্মদকে তো চিনি না, তবে এমন একটা জায়গায় দেখেছি বাবা বাবা বলে চিৎকার করতেছে, কান্না করতেছে।
একজন বলে, মুহাম্মদকে তো চিনি না, তবে একটা জায়গায় দেখেছি বাবা বাবা বলে চিৎকার করতেছে, কান্না করতেছে।
মা আমেনা সেখানে গেলেন, খুলে নিলেন, জড়ায় ধরলেন, বাবা কি হয়েছে তোমার, কেন কান্না করো রে বাবা?
মা আমেনা সেখানে গেলেন, খুলে নিলেন, জড়ায় ধরলেন, বাবা কি হয়েছে তোমার, কেন কান্না করো রে বাবা?
বলে, আমি কান্না করি এই জন্য, প্রতিদিন দেখি আমার সাথী সঙ্গী যারা আছে তাদেরকে তাদের বাবার এসে কোলে নেয়, আমার বাবা কেন আসে না?
আমি কান্না করি এই জন্য, আমার সাথী সঙ্গী যারা আছে তাদেরকে তাদের বাবার এসে কোলে নেয়, আমার বাবা কেন আসে না, আমার বাবা কেন আমাকে কোলে নেয় না, আমার বাবা
আমার বাবা কেন আমাকে কোলে নেয় না? আমার বাবা যদি কোলে না নেয় তাহলে আজকে আমি বাড়িতে যাব না।
তাহলে আজকে আমি বাড়িতে যাব না।
মা আমেনা দীর্ঘদিন হয়ে গেল স্বামী হারার যন্ত্রণা কলিজার ভিতরে চাপ দিয়ে রেখেছিল, এখন তো আর চাপ দিয়ে রাখা যায় না।
মা আমেনা হয়ে গেল স্বামী হারার যন্ত্রণা, কলিজার ভিতরে চাপ দিয়ে রেখেছিল, এখন আর চাপ দিয়ে রাখা যায় না।
সন্তানের কলিজার কষ্টটা আবার জাগ্রত করে দিল।
কলিজার কষ্টটা আবার জাগ্রত করে দিল।
ডাক দিয়ে বলে, রে বাবা,
ডাক দিয়ে
তোর বাবা তো নাই, তোর বাবা তো মারা গেছে, তোর বাবা কবরে।
মারা গেছে, তোর বাবা কবরে।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আমার বাবার কবরের কাছে নিয়ে যাও, আমি আমার বাবার কবরের কাছে যেতে চাই।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমার বাবার কবরের কাছে নিয়ে যাও, আমি আমার বাবার কবরের কাছে যেতে চাই।
আব্দুল মুত্তালিব বিশ্বনবীর তার কলিজার টুকরা দাদার কাছে গিয়া বলে, আমি আমার বাবার কাছে যেতে চাই।
আব্দুল মুত্তালিব বিশ্বনবীর তার কলিজার টুকরা দাদার কাছে গিয়া বলে, আমি আমার বাবার কাছে যেতে চাই।
মা আমেনা ডাক দিয়ে বলে, আপনার নাতি কি পাগলামি শুরু করেছে?
মা আমেনা ডাক দিয়ে বলে, আপনার নাতি কি পাগলামি শুরু করেছে?
বলে কি বলে?
বলে কি বলে?
বলে বাবার কবরের কাছে যেতে চাই।
বলে বাবার কবরের কাছে যেতে চাই।
বলে নিয়ে যাও।
বলে নিয়ে যাও।
উম্মে আইমানকে সাথে দিয়া
উম্মে আইমানকে সাথে দিয়া
বাবার কবরের কাছে নিয়ে যায়।
বাবার কবরের কাছে নিয়ে যায়।
লম্বা ঘটনা সংক্ষিপ্ত আকারে বলছি।
লম্বা ঘটনা সংক্ষিপ্ত আকারে বলছি।
ও বাবারা, যুবক ভাই, ও পর্দার অন্তরালের মা, তুমি আমি কেমন কষ্ট করেছি, আর দেখো তোমার আমার নবী বিশ্বনবী কেমন কষ্ট করেছে।
ও বাবারা, যুবক ভাই, ও পর্দার অন্তরালের মা, তুমি আমি কেমন কষ্ট করেছি, আর দেখো তোমার আমার নবী বিশ্বনবী কেমন কষ্ট করেছে।
নবী আমার বাবার কবরের কাছে যখন যায়,
বাবার কবরের কাছে যখন যায়,
সওয়ারি থেকে নাম দিয়া দুইটা তিনটা ডাক চিৎকার যখন দিল, আর যখন কান্না শুরু করে দিল, মায়ার সুরে ডাক দিয়া বলে, ও বাবা, তোমার কি দয়া লাগে না?
থেকে নাম দিয়া দুইটা তিনটা ডাক চিৎকার যখন দিল, আর যখন কান্না শুরু করে দিল, মায়ার সুরে ডাক দিয়া বলে,
মক্কার কত সন্তানেরা বাবার কোলে ওঠে, আমার তো মন চায় আমি আমার বাবার কোলে উঠব।
আমার বাবার কোলে উঠব।
ও বাবা, আমাকে একটু কোলে নাও, আমার গালে কপালে একটু চুমু দাও, আমার কলিজাটা একটু শান্ত করো গো বাবা। নবীজি কান্দে, আকাশ থেকে আওয়াজ, ও আমেনা যা, জলদি করে মুহাম্মদকে এখান থেকে নিয়ে যা।
নিয়ে যা।
মুহাম্মদের এই কান্নার আওয়াজ আকাশবাসী সহ্য করতে পারতেছে না।
মুহাম্মদের কান্নার আওয়াজ আকাশবাসী সহ্য করতে পারতেছে না।
মুহাম্মদের এই কান্নার আওয়াজ কেউ সহ্য করতে পারতেছে না, জলদি করে যা, মুহাম্মদ কিনা এখান থেকে চলে যাও।
মুহাম্মদের কেউ সহ্য করতে পারতেছে না, জলদি করে যা, মুহাম্মদ কিনা এখান থেকে চলে যাও।
মা আমেনা জোর করে মুহাম্মদ আমিন এখান থেকে যেতে চায় না, বলে আমার বাবা যতক্ষণ আমাকে কোলে না নেয় আমি যাব না।
মা আমেনা জোর করে মুহাম্মদ আমিন এখান থেকে যেতে চায় না, বলে আমার বাবা যতক্ষণ আমাকে কোলে না নেয় আমি যাব না।
জোর করে মা আমেনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সওয়ারিতে আরোহণ করাইয়া এবার আবার মক্কার উদ্দেশ্যে রওনা হয়ে গেল।
মা আমেনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সওয়ারিতে আরোহণ করাইয়া এবার আবার মক্কার উদ্দেশ্যে রওনা হয়ে গেল।
মক্কা এবং মদিনার মাঝখানে একটা জায়গার নাম হলো আবুয়া।
মক্কা এবং মদিনার মাঝখানে একটা জায়গার নাম হলো আবুয়া।
ওই আবুয়া নামক জায়গা যখন আসলো, মা আমেনা বলে, উম্মে আইমান রে, যাত্রা বিরতি কর, আমার মন সাক্ষী দেয় আমি মনে আর সামনে যাইতে পারবো না, আমার তীব্র মাথার যন্ত্রণা শুরু হয়ে গেছে, আর মনে হয় সামনে যাইতে পারবো না।
ওই আবুয়া নামক জায়গা যখন আসলো,
সওয়ারি থেকে নেমে উম্মে আইমানের হাতটা ধরে ডাক দেব, উম্মে আইমান রে, আমি তোর কাছে আমার মুহাম্মদকে আমানত দিয়ে গেলাম। মুহাম্মদ জীবনে তার বাবার কোলে উঠে নাই, এই কষ্ট অন্তরে নিয়ে বাবার কবরের কাছে এসেছিল। আমার মন সাক্ষী দেয়, এখন মনে হয় মুহাম্মদ তার মাকেও চিরদিনের জন্য হারাবে। উম্মে আইমান কান্দে, মা আমেনাও কান্দে। মুহাম্মদ মার গলা জড়ায় ধরে বলে, মা কি কও, তুমি আমাকে রেখে কোথায় চলে যাইবা গো মা? তুমি কি জানো না আমার যে আর কেউ নাই, আমি কার কোলে উঠবো গো মা? এই কথা বলতেছে, আর লক্ষ্য করে দেখি মা আমেনা স্তব্ধ হয়ে গেল, কোনো আওয়াজ নাই, রূহ চলে গেল। শিশুপুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মার গলা জড়ায় ধরলে, মা কেন কথা বলো না গো মা, কি হয়েছে তোমার? ও মা, তুমি কি জানো না, তুমি যদি আমাকে খাবার মুখে তুলে না দাও আমি কিন্তু খাবার খাই না। তুমি যদি আমাকে গল্প বলে ঘুম না পাড়াও আমি কিন্তু ঘুমাই না। তুমি যদি গোসল করে না দাও আমি গোসল করি না। ও মা, কে আমাকে খাবার খাওয়া দিবে, কে আমাকে ঘুম পাড়ায় দিবে গো মা, কে আমাকে গোসল করায় দিবে গো মা? তুমি আমাকে কার কাছে রেখে চলে গেলা? উম্মে আইমান মা আমেনাকে দাফন করে শিশু মুহাম্মদকে নিয়ে যায়। দূর থেকে ফলো করে আব্দুল মুত্তালিব দেখে সওয়ারিতে তিনজন দেখা যায় না, দুইজন দেখা যায়। তার মনটা কেমন যিনি ছটফট শুরু করে দিল। আমেনা কই, আমেনা কেন দেখা যায় না? এখন তো ইন্টারনেটের যুগ, মোবাইলের যুগ, তখন তো আর ওই যুগ ছিল না। আস্তে আস্তে কাছে আসলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সওয়ারি থেকে নেমে দৌড়াইয়া আব্দুল মুত্তালিব দাদার কোলে উঠে ডাক দিয়ে বলে, দাদা, আমার যে আর কেউ নাই, আমার মাও নাই, আমার বাবাও নাই, আমি কার কাছে বাকি জীবনটা পার করব?
যে সন্তান 5 বছর 6 বছরের সন্তান, দুধের সন্তান যদি মাকে হারিয়ে ফেলে, বাবাকে হারিয়ে ফেলে, তখন মার চেয়ে অন্য কোনো নারী দেখলে চেহারার দিকে তাকায় দেখে, মনে হয় যেন মা, কিন্তু মার চেহারা তো দেখতে পায় না, মনে করে বাবা, বাবার চেহারা তো আর দেখতে পারে না। ও যুবক ভাই, আজকে তোমার চোখের সামনে তোমার বাবা, তুমি জীবনে তোমার বাবাকে পাইছো, কিন্তু তোমার নবী তোমার বাবাকে কিন্তু পায় নাই। ওরে যুবক ভাই, তুমি তোমার মাকে পেয়েছ, তোমার নবী কিন্তু মার আদর বেশি দিন পায় নাই। 5 বছর 6 বছরের সন্তান মা বাবাও যদি হারিয়ে যায়, তাহলে তার অবস্থা কেমন হয়? কিছুদিন পরে কিন্তু তার দাদা আব্দুল মুত্তালিব দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। দাদা আব্দুল মুত্তালিব যখন হারিয়ে যায়, বিদায় নেয়, এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার কাছে যাবে? বাবাও নাই, বাবাও নাই, দাদাও নাই, দাদিও নাই, নানাও নাই, নানিও নাই। গাছের দিকে লক্ষ্য করে বলে, ওরে গাছ, তুই কি আমাকে একটু বলবে আমার চাইতে দুঃখী কি পৃথিবীতে কেউ আছে? ওরে পাহাড়, তুই বলে দে, আমার চাইতে কষ্টে আর কেউ আছে? আমার মতন এমন একটা ছোট্ট বাচ্চা আমার যে দুনিয়াতে কেউ নাই। আমার ভাইয়েরা, বন্ধুরা, এই নবী এত কষ্ট করে যখন নবুয়ত পাইলেন, আর মক্কার লোকেরা যখন গায়ে আঘাত করে, তায়েফের লোকেরা যখন নবীজিকে মারধর করে, শরীর থেকে যখন রক্ত ঝরে, তখন কেমন হয়? যারা তায়েফ নগরীতে যারা গিয়েছেন, তায়েফে গেলে এখনো চোখের মধ্যে পানি রাখা যায় না। যে তায়েফের ময়দানে আপনার আমার নবী রক্তে রঙিন হয়েছেন, যে তায়েফের ময়দানে নবীজির শরীর থেকে এত পরিমাণ রক্ত বের হয়েছে, আল্লাহর নবী বিশ্ব নবী বেহুশ হয়ে তায়েফের ময়দানে পড়েছে। নবীজির রক্তে নবীজির জুতা মুবারক তার পায়ের সাথে জোড়া লেগে গেছে, বেজে গেছে, এমন অবস্থা উপনীত হয়েছে। সাথে হযরতে যায়েদ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শরীর থেকে রক্ত ঝরেছে। এরপর নবীজি উম্মতি উম্মতি, তার অন্তরের ভিতরে উম্মতের প্রতি দরদ, উম্মতের প্রতি মায়া। ওরে গুসাই চরের যুবক, এই নবীকে যদি ভালোবাসো, নবীজির একজন ভালোবাসার লোক আমি দেখতে চাই, আল্লাহকে ভালোবাসার একজন ব্যক্তি দেখতে চাই। নবী তার মা বাবাকে এত কলিজা দিয়ে মহব্বত করতেন। ওরে গোসাইচর পশ্চিম পাড়ার যুবক, ও মুরব্বী বাবারা, যাদের দুনিয়াতে বাবা নাই, দুনিয়াতে মা নাই, বাবার জন্য কি একটু মায়া হয় না? মার জন্য কি একটু মায়া হয় না? যেই বাবা এত পরিমাণ কষ্ট তোমার জন্য করেছে, যেই মা তোমাকে পেটে ধারণ করে বড় কষ্ট করেছে, যেই মা তোমার কি প্রসব বেদনার সময় তোমার জন্য কষ্ট করেছে, মার কলিজাটা তোমার জন্য ক্ষত বিক্ষত হয়ে গেছে, ওই মার কথাকে একটু স্মরণ পড়ে না, ওই বাবার কথাকে একটু স্মরণ নাই। এখানে আল্লাহর ঘর, তোমার মা কবর থেকে তোমার দিকে তাকিয়ে আছে, তোমার বাবা কবর থেকে তোমার দিকে তাকিয়ে আছে। তুমি মসজিদকে কেমন ভালোবাসো, মা বাবাকে কেমন ভালোবাসো?